হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিওতে দেখাবো যে ট্রেন্ডিং সিঙ্গেল ফটোকে আপনি কীভাবে কাপল ফটোতে রূপান্তর করবেন এবং বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ডের ফটো কীভাবে অ্যাড করবেন। এর জন্য অবশ্যই সম্পূর্ণ ভিডিও কন্টিনিউ করতে হবে। আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন শুরু করা যাক।
Welcome back, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো এই সকল ধরনের যে ফটোগুলো দেখতে পাচ্ছেন couple photo editing, এটা আপনি সিঙ্গেল পিকচার থেকে কাপল ফটোগুলো এডিটিং করে নিতে পারবেন। এর জন্য আমরা আমাদের ফোন থেকে প্লে স্টোরে যাবেন। ওকে, আমি যদি আপনাদেরকে প্রথম থেকে দেখাই যারা বিগিনার আছেন, তো এখান থেকে প্লে স্টোরে যাবেন, যাওয়ার পর এখান থেকে সার্চ অপশনে টাইপ করবেন Google Gemini. Okay, just Google Gemini অ্যাপ্লিকেশনটি ইনস্টল করবেন, দেন হচ্ছে ওপেন করবেন। প্লে স্টোরে অ্যাভেলেবেল আছে, আমি জাস্ট দেখাচ্ছি। আমাদের এখানে মেবি নেটওয়ার্ক ইস্যু আছে, যার কারণে স্লোলি কাজ করতেছে। এটাকে আমরা ওপেন করবো। ওকে, আমাদের ইনস্টল করা আছে, আপনি ইনস্টল করে দেন ওপেন করবেন। এরপর এরকম ইন্টারফেস দেখতে পাবেন। দেন এখান থেকে প্লাস ওয়ানে ক্লিক করবেন, গ্যালারিতে ক্লিক করবেন। আপনি ভয়েস হলে ভয়েসের পিকচার এবং গার্লস হলে গার্লসের পিকচার, এক কথায় আপনি আপনার মতো করে একটি পিকচারকে সিলেক্ট করবেন। আমি জাস্ট ওমর একটি পিকচার সিলেক্ট করতেছি, যেটা সম্পূর্ণ সিঙ্গেল একটি পিকচার, এবং এখান থেকে ডান অপশনে ক্লিক করবো। ওকে, এরপর এখান থেকে পিকচারটি আপলোড হয়ে যাওয়ার পর একটা জিনিস ফলো রাখবেন, সেটা হচ্ছে ইমেজ যে ব্যানার আইকনটি দেখতে পাচ্ছেন, এটাতে ক্লিক করবেন। একইভাবে কিন্তু আপনারা ব্রাউজার বা হচ্ছে যে কোনো ব্রাউজারে গিয়ে আপনি google gemini দিয়ে এইভাবে ওয়েবসাইট থেকে কিন্তু সরাসরি কাজ করতে পারবেন একই ওয়েতে। তো এখানে আমাদের ডিসক্রাইবে একটি prompt লিখতে হবে, আর যেটা খুবই শর্টে আপনারা লিখবো। তো আমরা এখানে টাইপ করব add a add an Bangladeshi girlfriend in this image. Okay, আমি জাস্ট এটা লিখে দিলাম। এখানে আমি জাস্ট লিখছি add an Bangladeshi girlfriend in this image. আপনি এখানে গার্লস হয়ে থাকলে সেক্ষেত্রে যেহেতু বয়ফ্রেন্ড অ্যাড করবেন, সেক্ষেত্রে আপনি এখানে লিখতে পারেন add an Bangladeshi boyfriend in this image. Okay, আপনি বাংলাদেশি চাইলে বাংলাদেশি বা অন্যান্য কান্ট্রি, এবং আপনি যদি ফ্রেন্ড অ্যাড করতে চান, যেহেতু আমি আপনি মেয়ে হলে মেয়ে ফ্রেন্ড অ্যাড করবেন, সেক্ষেত্রে আপনি গার্লস লিখবেন এবং বয়েজ হলে বয়েজটা লিখলে আপনি এখানে বয়েজ লিখতে পারেন। ওকে, যেহেতু অনেকে বয় মানে দুইটা বয়ফ্রেন্ড একসাথে, অর্থাৎ দুইটা বেস্ট ফ্রেন্ড একসাথে ফটো, বা এরকম আপনি আপনার মতো করে এগুলো এডিটিং করে নেবেন। দেন এখানে সেন্ড অপশনে ক্লিক করবেন। ওকে, এডিটিংয়ের ব্যাপারটা একই একে তো সম্পূর্ণ এটা আপনার কাছে, আপনি কীভাবে কাস্টমাইজ করবেন, দেন কীভাবে এডিটিং করবেন। ওকে, জাস্ট আমরা ওয়েটা দেখাই দিচ্ছি, আপনি আপনার মতো করে কাস্টমাইজ করে এগুলো এডিটিং করে নিতে পারবেন। আশা করি এই যেগুলো এগুলো কিন্তু বর্তমান সময়ে সোশ্যাল মিডিয়াতে অনেকটাই ট্রেন্ডিং। আর এই নিয়ে কিন্তু বিভিন্ন ধরনের ফটো এডিটিং টিউটোরিয়াল অলরেডি আমরা আমাদের চ্যানেলে দিয়ে দিয়ে আসতেছি। আপনার যেটা ভালো লাগে ওগুলো দেখে আপনার ফটো জেনারেট করতে পারেন, অথবা যদি কোনো রিকোয়েস্টেড ভিডিও থাকে অবশ্যই আমাদেরকে বলতে পারেন। তো ইমেজটি দেখতে পাচ্ছেন আমাদের কমপ্লিট। জাস্ট ইমেজটিকে ডাউনলোড করার জন্য উপরে ডাউনলোড অপশনে ক্লিক করবে, তাহলে আমাদের পিকচারটি কিন্তু ডাউনলোড হয়ে যাবে। তো এভাবে খুব সহজে আপনি এই ধরনের ইমেজগুলো জেনারেট করে নিতে পারবেন, যেটা সিঙ্গেল ভয়েস হলে গার্লস, গার্লস হলে ভয়েস, মানে আপনি আপনার মতো করে কাস্টমাইজ করে নেবেন। ওকে, তো এই ছিল মূলত আজকের ভিডিও এডিটিং টিউটোরিয়াল। আর আমি যেটা বলছি, রিকোয়েস্ট ভিডিও থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।